মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য দুর্দান্ত ভিডিও এটা একটা। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখে নাও। আর ভিডিওটাতে তোমরা বুঝতে পারবে যে কত ইম্পর্টেন্ট কোশ্চেন আমি নিয়ে এসেছি। 2017, 18, 19, 20 পর্যন্ত যে সমস্ত কোশ্চেনগুলো মাধ্যমিক পরীক্ষায় এসেছিল, সমস্ত জৈব রসায়ন চ্যাপ্টার থেকে কোশ্চেন আমি কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি। তাই এইগুলো থেকে তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবেই পাবে কিছু না কিছু। ওকে, তো চলো শুরু করা যাক। জৈব রসায়ন চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সব সালে এসছিল, দেখতেই পাচ্ছ 2017 সাল। নিচের কোনটি অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ? যদি CHO থাকে তাহলে অ্যালডিহাইডের কার্যকরী গ্রুপ। এই প্রসঙ্গে আমি আরও কয়েকটা কোশ্চেন বলে দিই। দেখো, আমি যখন একটা কোশ্চেন ডিসকাস করব তখন কিন্তু আমি আরও দু একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে বলে দেবো। সেইগুলো পারলে একটুখানি নোট করে রেখো বা একটু মনে রেখো। দেখো, নোট করে রেখো মানে সবসময় যে সেই নীল কালি, কালো কালি, লাল কালি, সবুজ কালি দিয়ে নোট বানাবে আমি সেরকম বলছি না। আমি জাস্ট লিখে রাখো, তার মানে রাফলি লিখে রাখো, যতবার লিখবে ততবার তোমার জিনিসটা মনে থাকবে, বুঝতে পেরেছো? যদি OH থাকে সেটা হচ্ছে অ্যালকোহল গ্রুপ, ঠিক আছে? এই দুটো ছেলেপিলে গুলিয়ে ফেলে। CHO থাকলে হচ্ছে অ্যালডিহাইড গ্রুপ আর OH থাকলে হচ্ছে অ্যালকোহল গ্রুপ। পলিভিনাইল ক্লোরাইডের একটি ব্যবহার উল্লেখ করো, যাকে আমরা শর্টকাটে PVC বলি। PVC অনেক জায়গায় ব্যবহার করা হয়, জলের পাইপ, জলের ট্যাঙ্ক প্রভৃতি নির্মাণে পলিভিনাইল ক্লোরাইড ব্যবহার করা হয়। তোমাকে এখান থেকে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে যে পলিভিনাইল ক্লোরাইডের মনোমারের নাম কি, তখন উত্তর হয়ে যাবে vinyl chloride, vinyl chloride. Okay, CH3CH2OH এর IUPAC নাম লেখো। আচ্ছা দেখো, বলে দিচ্ছি কি করে তোমরা করবে। CH3CH2OH, প্রথমে তোমরা কার্বনগুলোকে কাউন্ট করবে, কটা কার্বন আছে? দুটো কার্বন। দুটো কার্বন থাকলে হয় ইথ, ঠিক আছে, ইথ। আচ্ছা, কটা বন্ড আছে? স্যার সবই সিঙ্গেল বন্ড আছে, এক বন্ধন আছে, দ্বিবন্ধন নয়, তাহলে ইথ প্লাস এন, ঠিক আছে, ইথ প্লাস এন, ইথেন, ঠিক আছে। আবার স্যার অ্যালকোহল গ্রুপ আছে, তাহলে অল, ঠিক আছে, অ্যালকোহল থাকলে অল হবে, অ্যালকোহল গ্রুপ যদি থাকে, তাহলে কি উত্তর হয়ে গেল? ইথানল, ইথানল। ওকে, ইথানল হয়ে গেল IUPAC নাম। যদি এখানে এইরকম থাকতো CH3OH, তখন দেখো একটা কার্বন, তাহলে ওটা ইথানল না হয়ে হয়ে যেত মিথানল, বুঝতে পেরেছো? নেক্সট, বলছে CH3CH2OH এর একটি সমাবয়বের গঠন সংকেত লেখো। একটা জিনিস দেখো, এখানে কটা কার্বন আছে বলতো? দুটো। কটা হাইড্রোজেন আছে? পাঁচটা, পাঁচটা নয় ছটা। আর কটা অক্সিজেন আছে? একটা, তাই তো? তাহলে এই একই সংকেত হবে সেরকম একটা যৌগের নাম বলো। মনে রাখবে এটা বহুবার পরীক্ষায় আসে, CH3OCH3, ঠিক আছে? এর নাম হচ্ছে ডাইমিথাইল ইথার, কারণ দুটো মিথাইল গ্রুপ আছে, আর এইটা হচ্ছে ইথার গ্রুপ, বুঝতে পেরেছো? দেখো এখানে দুটো কার্বন, হ্যাঁ, কটা হাইড্রোজেন? ছটা হাইড্রোজেন, আর এই দেখো একটা অক্সিজেন। তাহলে এরা দুজনে একই সংকেত, তাই না? এরা দুজনা একই সংকেত, তাহলে একটা হচ্ছে আর একটার সমাবয়ব, বুঝতে পেরেছো? সমাবয়ব মানে কি? সমাবয়ব মানে এদের সংকেত দুটো একই রকম দেখতে, কিন্তু ভেতরে কার্যকরী গ্রুপের পার্থক্য আছে, গঠন পার্থক্য থাকবে, বুঝতে পেরেছো? ইথিলিনের গঠন সংকেতের সাহায্যে দেখাও যে এটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। দেখো এটা করতে গেলে তোমাকে আগে জানতে হবে যে সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি জিনিস। যদি কার্বন কার্বন এক বন্ধন থাকে তাহলে সেটা হবে সম্পৃক্ত, আর যদি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে বা ত্রিবন্ধন থাকে তাহলে সেটা হবে অসম্পৃক্ত। তাহলে এই দুটো অসম্পৃক্ত আর এইটা হচ্ছে সম্পৃক্ত। এবার ইথিলিনের সংকেত কি? ইথিলিনের সংকেত C2H4। Sir তাহলে মাঝে আমি কি আছে কি করে বুঝবো? শিখিয়ে দিচ্ছি, ভালো করে শিখবে, যারা জানো না তারাও শিখে যাবে। মনে রাখবে কার্বনের চারটে হাত, কার্বনের কটা হাত? স্যার আপনি এখুনি বললেন চারটে হাত, বেশ ভালো কথা। আমি তোমাকে এখুনি বললাম যে ইথিলিনের সংকেত C2H4, তাহলে দুটো কার্বন আছে আমি এইটুকু জানি স্যার, চারটে হাইড্রোজেন আছে, তাহলে চারটে হাইড্রোজেন যদি থাকে, একটা হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেন, চারটে হাইড্রোজেন। তোমাকে কি শিখিয়েছিলাম? কার্বনের চারটে হাত, তাহলে কার্বনের দুটো হাত, দুটো হাত ব্লক, তাহলে আর দুটো হাত পড়ে আছে, এরা কার্বন কার্বন যুক্ত হয়ে যাবে দুটো হাত দিয়ে, বুঝতে পেরেছো? যে দুটো হাত বাকি থাকবে সেই দুটো হাত আর একটা কার্বনের হাত ধরবে। ক্লিয়ার? কি বললাম? তাহলে মাঝে কটা বন্ড? ডবল বন্ড, তাহলে সেটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ব্যাস, আবার কি? নেক্সট, ডিনেচার্ড স্পিরিট কি? বহুবার পরীক্ষায় আসে, ছেলেরা বারবার ভুলে যায়। হ্যাঁ, ইথাইল অ্যালকোহলকে পানীয় রূপে ব্যবহারের অযোগ্য করার জন্য এর সাথে প্রায় 10% মিথাইল অ্যালকোহল এবং সামান্য পিরিডিন, রবার নির্যাস ও ন্যাপথলিন মিশিয়ে বিষাক্ত করা হয়। এই মিশ্রণকে মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট বলে। তাহলে ডিনেচার্ড স্পিরিট যাতে কেউ খেয়ে না নেয়, হ্যাঁ, সেই জন্যে একে বিষাক্ত করা হয়। 10% মিথাইল অ্যালকোহল আর এর সঙ্গে সামান্য পরিমাণ এইগুলো মেশানো হয়, ঠিক আছে? তো এই মিশ্রণকে বলে মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট। বোঝা গেল কি বললাম?
ওকে, তো একে কি কাজে ব্যবহার করা হয়? বার্নিশ করার কাজে ব্যবহার করা হয়। অ্যাসিটিলিনের সঙ্গে হাইড্রোজেনের জুতো বিক্রিয়ার শর্ত উল্লেখ করো। দেখো কি বলছে, এই যে অ্যাসিটিলিনের সঙ্গে, আচ্ছা অ্যাসিটিলিনের সংকেত কি স্যার একটু বুঝিয়ে বলেন। অ্যাসিটিলিন হচ্ছে সি ট্রিপল বন্ড সি, এখানে একটা এইচ, এখানে একটা এইচ, শর্টে তুমি বলতে পারো CH triple bond CH, এইটা হচ্ছে অ্যাসিটিলিনের সংকেত। এবার অ্যাসিটিলিনের সঙ্গে তুমি যদি হ্যাঁ প্লাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে হ্যাঁ বা র্যানিনিকেলের উপস্থিতিতে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করাও, তাহলে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে ইথিলিন উৎপন্ন করে। পরে উৎপন্ন ইথিলিন পুনরায় এক অণু হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে ইথিন উৎপন্ন করবে, ইথেন উৎপন্ন করবে। এই যে বিক্রিয়াটা দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছ, অ্যাসিটিলিনের সঙ্গে যখনই হাইড্রোজেন মিশিয়ে হ্যাঁ প্লাটিনাম অনুঘটকের সাহায্য নেওয়া হলো, তখনই কি উৎপন্ন হলো? ইথিলিন। একটা বন্ড ভেঙে গেল, এইখান থেকে উৎপন্ন হয়ে গেল CH2 double bond CH2, তার মানে হাইড্রোজেন যুক্ত হয়ে গেল বন্ড ভেঙে, একটা হাইড্রোজেন ছিল দুটো করে হয়ে গেল, বুঝতে পেরেছো? একে যদি আমি আবার ফার্দার বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হবে? এখান থেকে উৎপন্ন হয়ে যাবে CH3 single bond CH3, ব্যাস। আর এর নাম কি? এর নাম হচ্ছে ইথেন। ওকে, বিক্রিয়াটি নিকেল অনুঘটকের উপস্থিতিতে 160 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এবং প্লাটিনাম বা প্যালাডিয়াম অনুঘটকের উপস্থিতিতে সাধারণ উষ্ণতায় ঘটে। আচ্ছা, এলপিজির ব্যবহার, এলপিজি প্রধানত রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আবার কি, একদম ইজি কোশ্চেন। আচ্ছা, নেক্সট চলে যাব আমরা, কি বলছে দেখো, এই কোশ্চেনটাকে আমি বড় করে দিয়েছি, কিভাবে পরিবর্তিত করবে। হ্যাঁ, একটু হয়তো আবছা লাগতে পারে, তার জন্য সরি, অনেকগুলো স্ক্যান করতে হয়েছে। দেখো কি দিয়েছে, আমি একটুখানি লিখে দিই, CH3 CH2OH, একে তুমি পরিবর্তন করবে CH2 double bond CH2 তে। তাহলে স্যার এর নাম কি? মিথ ইথ, ইথানল। আর এর নাম কি? 1 2, মানে এটাও ইথ, কিন্তু ইথিন, এখানে কোনো কার্যকারী গ্রুপ নেই, তাহলে ইথিন, ইথানল থেকে ইথিন করব, কথাতেও লিখে দিতে পারে সংকেত না দিয়ে, তখন তোমাকে সেই একই ব্যাপার, হ্যাঁ এইটাই করতে হবে। কি করবে না, 400 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত অ্যালুমিনার সাথে, অ্যালুমিনার ওপর দিয়ে ইথানলের বাষ্প পাঠালে ইথিলিন উৎপন্ন হয়, তাহলে অ্যালুমিনার সঙ্গে বিক্রিয়া ঘটাতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? এই যে অ্যালুমিনার সংকেত কি? Al2O3, এই Al2O3-র সঙ্গে যখন তুমি এই ইথানলের বিক্রিয়া ঘটাবে তখন উৎপন্ন হবে কি না ইথিন।
আরও একটা বিকল্প পদ্ধতি দিয়ে দিয়েছে, যদি 170 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গাঢ় H2SO4 এর সঙ্গে বিক্রিয়া ঘটাও তাহলেও কিন্তু ইথিন পাওয়া যাবে। যে কোনো একটা লিখলেই হবে। প্রকৃতিতে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশনে, প্রকৃতিতে জৈব পলিমার প্রোটিনের বায়োডিগ্রেডেশন হয় কিভাবে? দেখো এই কোশ্চেনটা কিন্তু অনেকেই পারবে না, যে পড়ে যাবে না সে এটা বানিয়েও লিখতে পারবে না, তাই না? তাই এইটা একটুখানি কিন্তু পড়ে রাখবে। কি বলছে দেখো, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারা গঠিত অ্যামাইনো অ্যাসিডের মনোমারগুলি পরস্পর সংযোজিত হয়ে প্রোটিন গঠন করে। মাটিতে উপস্থিত ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি বিয়োজনে দেহ নিঃসৃত উৎসেচকের ক্রিয়ায় প্রোটিন প্রথমে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় এবং পরে অ্যামোনিয়াতে পরিণত হয়। তাহলে মুদ্রা কথা কি দাঁড়ালো? ব্যাকটেরিয়া, ছত্রাক এইগুলোর দ্বারা হ্যাঁ কি হয় না, বিভিন্ন উৎসেচকের ক্রিয়ায় প্রোটিন প্রথমে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয় আর তারপরে অ্যামোনিয়ায় পরিণত হয়। অ্যামোনিয়া মৃত্তিকাস্থিত মানে মাটিতে অবস্থিত বিভিন্ন জীবাণুর দ্বারা প্রথমে নাইট্রেট এবং পরে নাইট্রেট যৌগে পরিণত হয়। প্রথমে নাইট্রাইট যৌগে আর পরে নাইট্রেট যৌগে পরিণত হয়। শেষে কি হয়, মাটিতে বসবাসকারী কিছু ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নাইট্রেট যৌগকে বিয়োজিত করে নাইট্রোজেন মুক্ত করে ও বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়। বোঝা গেল? তো এই পুরো প্রসেসটা তোমাকে উল্লেখ করতে হবে যে কিভাবে প্রোটিনের বায়োডিগ্রেডেশন হয়। প্রোটিন অ্যামোনিফাই ব্যাকটেরিয়া অ্যামোনিয়া, তারপরে নাইট্রোসোমানাস ব্যাকটেরিয়া উৎপন্ন হচ্ছে নাইট্রাইট, তারপরে নাইট্রোব্যাক্টর ব্যাকটেরিয়া উৎপন্ন হচ্ছে নাইট্রেট, তারপরে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হয়ে গেল নাইট্রোজেন। বুঝতে পেরেছো? তাহলে এই নাইট্রেট যৌগ থেকে নাইট্রোজেনকে মুক্ত করে এই ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, তারপরে সেই নাইট্রোজেনকে বায়ুমণ্ডলে মিশিয়ে দেয়। যদি এই কোশ্চেনটাতে 1 নম্বর দেয়, তোমরা শুধুমাত্র এই ছকটা লিখে রাখো, এই ছকটা লিখে দিয়ে চলে আসবে, তাতেও হবে। বুঝতে পেরেছো? বেশ, এবার আমরা চলে এলাম 2018-তে, 2018-র কোশ্চেনে। চলো এবার 2018-র কোশ্চেনটা কি বলছে একটু দেখে নেওয়া যাক। প্রশ্ন, নিচের কোন যৌগটির সঙ্গে জলীয় NaHCO3 এর বিক্রিয়ায় CO2 উৎপন্ন হয়? মনে রাখতে হবে CH3COOH এর নাম কি? এর নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে যদি NaHCO3 বিক্রিয়া করে তাহলে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। প্রোপাননের গঠন সংকেত লেখো, CH3 C CH3 double bond O, এইটা হচ্ছে প্রোপানন। মনে রাখবে C double bond O, এইটা হচ্ছে কিটোন গ্রুপ, ঠিক আছে, এইটা হচ্ছে কিটো গ্রুপ। এই গ্রুপটা যার সঙ্গে থাকবে তার শেষে ওন হবে, ঠিক আছে। ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষাগারে প্রস্তুত করেন। জৈব যৌগটি কি? ইউরিয়া। এই ইউরিয়ার সংকেত বিশাল ইম্পর্টেন্ট ভাই, বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইউরিয়া কি কাজে ব্যবহার করা হয়? কালা জ্বরের ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় ইউরিয়া, জমিতে সার হিসাবে ব্যবহার করা হয় ইউরিয়া। একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও, সেলুলোজ। আমি বারবার বলছি এই কোশ্চেনটা বহুবার পরীক্ষায় দিয়েছে। আমার একটা কথা খুব মনে পড়ে এই কোশ্চেনটা নিয়ে, আগের বার মাধ্যমিক ক্যান্ডিডেট যারা ছিল, আমি যখন ওদের টেস্ট নিতাম না, এই কোশ্চেনটা আমি বারবার দিতাম প্রত্যেকটা টেস্টে। আর আমি একটা জিনিস লক্ষ্য করতাম, এই কোশ্চেনটা 50%-এর বেশি ছেলে ভুল করতো। এক অদ্ভুত ব্যাপার। একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও, উত্তর হবে সেলুলোজ, ঠিক আছে। এটা অনেকে গুলিয়ে ফেলতো, ঠিক আছে। সহজ কোশ্চেন কিন্তু, এর থেকে অনেক কঠিন কঠিন কোশ্চেনের অ্যান্সার ছেলেরা করতো, কিন্তু এই জায়গাটা আমি কেন বুঝতে পারতাম না, গুলিয়ে ফেলতো। কার্যকারী গ্রুপ বলতে কি বোঝায়, উদাহরণ দাও। যেসব সক্রিয় পরমাণু বা পরমাণুপুঞ্জ জৈব যৌগের অণুতে উপস্থিত থেকে জৈব যৌগের প্রকৃতি ও রাসায়নিক ধর্ম নির্ধারণ করে। মেন লাইন হচ্ছে এইটা, যৌগ যৌগের প্রকৃতি ও রাসায়নিক ধর্ম নির্ধারণ করে যে পরমাণু বা পরমাণুপুঞ্জ, তাদেরকে বলা হয় কার্যকারী গ্রুপ বা কার্যকারী মূলক। একবার বুঝে নিয়ে পড়ে নাও, লিখে দিয়ে চলে এসো, ব্যাস, ঠিক আছে। উদাহরণ, এই যে আমি বললাম OH, এই যে আমি বললাম CHO, হ্যাঁ, এই যে আমি বললাম যে হ্যাঁ C double bond O, এইগুলো সবাই কার্যকারী গ্রুপ। এইটা অ্যালকোহল, এইটা অ্যালডিহাইড, এইটা কিটোন, তাই না? ব্যাস বেশ। দুটি ভিন্ন জৈব যৌগ এ ও বি এর আণবিক সংকেত C2H6O, চিনতে পারছো? এই ব্যাটাকে আমরা একটু আগেই দেখলাম, তাই না? হ্যাঁ, ইথাইল অ্যালকোহল, ঠিক। বেশ, এ ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া করে না। এ ও বি দুটো যৌগ যাদের সংকেত একই, তার মানে এরা সমাবয়ব ভাই, এইটুকু তো আমি ক্লিয়ার, সমাবয়ব, ঠিক আছে। নইলে একই সংকেত হবে কি করে? দুটো যৌগ যাদের সংকেত আলাদা কিন্তু তারা যৌগ দুটি সংকেত একই, কিন্তু তারা যৌগ দুটি আলাদা, সেটা হয় কি করে? তাহলে একমাত্র এটা সমাবয়বের ক্ষেত্রেই হয়। তাহলে একটা হচ্ছে তোমার ইথাইল অ্যালকোহল আর একটা ডাইমিথাইল ইথার, যেটা আমরা একটু আগেই পড়ে এলাম, ঠিক। এ ও বি যৌগ দুটির গঠন সংকেত লেখো। যদি কেউ এই পার্টটা না পড়ে না, মনে করো এই পার্টটুকু কেউ মানে বুঝতে পারে নাই পড়ে, ঠিক আছে, এই পার্টটুকু লেখা আছে কেউ পড়ে হয়তো বুঝতে পারে নাই। আমার ক্লাস এতদিন পর্যন্ত যারা রেগুলার অ্যাটেন্ড করেছে, যারা শুয়ে শুয়েও দেখেছে, জাস্ট এমনি ভিডিও দেখার মতো, মানে সিনেমা দেখার মতো, ঠিক আছে, হ্যাঁ, তারাও এই অ্যান্সারটা করতে পারবে। কারণ এটা আমি এতবার এতবার বলেছি যে এই সংকেত হচ্ছে দুটো সমবয়বের, একটা হচ্ছে ডাইমিথাইল ইথার আর একটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, ঠিক আছে। ও বিক্রিয়া না বুঝলেও এটা হয়ে যাবে। নেক্সট কোশ্চেন বলছে ইথিলিনে হাইড্রোজেন সংযোগ বিক্রিয়ার শর্ত উল্লেখ করো। ইথিলিনের সংকেত কি? CH2 double bond CH2। এর সঙ্গে যদি আমি হাইড্রোজেনের বিক্রিয়া ঘটিয়ে দিই তাহলে কি হবে? কিছু শর্ত আছে, তোমাকে নিকেল অনুঘটক দিতে হবে, নিকেল চূর্ণ, আর এই টেম্পারেচার লাগবে 200 থেকে 300, তাহলে উৎপন্ন হবে ইথেন। মনে পড়ছে বিক্রিয়াটা? একটু আগেও কিন্তু হয়েছে, তার মানে কি বুঝতে পারছো? কোশ্চেন রিপিট হচ্ছে। 2017-তে দেখবে এই কোশ্চেনটা মনে হয় এসেছিল। সিএনজি এর একটি ব্যবহার উল্লেখ করো। সিএনজি জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এখন তো সিএনজি বাইকও বেরিয়ে গেছে, বাজাজ কোম্পানি একটা সিএনজি বাইক বের করেছে না, তাহলে সিএনজি কি জ্বালানি হিসেবেই তো ব্যবহৃত হচ্ছে, বোঝা গেল? বেশ, আমাদের আজকের ক্লাসটা ছিল এতটাই, দেখা হচ্ছে ভাই পরের ভিডিওতে। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? এরপরে জৈব রসায়নের, আমি বলে দিচ্ছি কি ভিডিও আসবে, জৈব রসায়নের 70টা শর্ট কোশ্চেন সলভ করাবো, 70টা, কথা দিচ্ছি, ঠিক আছে? চলো শেষ করলাম ভিডিওটা, ভালো থেকো।